আসসালামু আলাইকুম, চলে এসেছি বুটিক্স থ্রি পিস নিয়ে। সুন্দর সুন্দর বুটিক্স থাকছে। এই যে দেখেন, হিউজ পরিমাণে কালেকশন আছে, যার যেটা লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন আপনারা তানিশা শান্তা টপস কালেকশন থেকে। এই যে দেখেন, খুব সোবার কালেকশন ভিউয়ার্স। এখানে আপনার সুন্দর করে গ্লাস ওয়ার্ক করা আছে, সুতোর কাজ করা আছে, অল ওভার পুরোটাইতেই কিন্তু কাজ করা আছে,
পুরোটাই অল ওভার কাজ করা, সিকোয়েন্সে চায়না সিকোয়েন্স লাগানো আছে,
সিকোয়েন্স লাগানো আছে, সুতার কাজ করা আছে। হাতাটা সুন্দর ন্যারো প্যাটার্ন একটা হাতায়।
খুব সুন্দর করে কাজটা দেওয়া আছে।
আচ্ছা, পাজামায়ও কিন্তু সুন্দর করে এভাবে কাজ করা আছে। এটা হবে ডিজিটাল প্রিন্টের ওড়না, দেখেন বড় সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না। প্রাইস থাকছে তেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ
এটা দেখেন, এটা একটা ডিজাইন, পুরোটাই কাজ করা আছে, এখানে সুতোর কাজ করা আছে, এই যে নিচে আপনার হচ্ছে সুন্দর করে কাজ করা আছে, পাজামায় কাজ আছে।
সালোয়ারও কাজ করা। এটা কালার হবে দুইটা,
সাইজ হয়ে যাচ্ছে কি ভাইয়া?
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত,
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছেন ড্রেসগুলোতে। প্রাইস হয়ে যাচ্ছে পনেরোশো টাকা এই ডিজাইনটা, তাই না?
মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ, কালার কাজ করা থাকবে,
এই দেখেন, পাজামা এভাবে কাজ করা থাকছে শেষের দিকে।
সুতোর কাজ,
ওড়নাটা পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্টের মধ্যে,
দুইটা কালার।
অ্যাশ কালারের মধ্যে সুন্দর আপনার স্টোন ওয়ার্ক করা, সুতোর কাজ করা। হাতাটা একটু দেখাবেন,
এই দেখেন হাতার ভিতরে কাজ করা থাকবে।
হাতাটায়ও কাজ করা আছে, এইদিকে র্যাফেল করা থাকছে, গলাটায় খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে, দেখেন। ওকে,
হবে
সাথে পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্টের একটা ওড়না। এটা হচ্ছে পাজামাটা, ঠিক আছে? পাজামাটা দেখেন, আর এটার প্রাইস থাকবে চোদ্দশো।
প্রাইস থাকবে এটা চোদ্দশো টাকা।
দুইটা কালার পেয়ে যাবেন এটার। ওকে, দুইটা কালার পেয়ে যাবেন,
দুইটা কালার, প্রাইস চোদ্দশো টাকা থাকবে।
প্রাইস চোদ্দশো টাকা।
সালোয়ার ওড়না, হ্যাঁ
ওকে, আরেকটা ডিজাইন সুন্দর, পুরোটাই সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা।
হাতের সিকোয়েন্সে কাজ করা থাকবে। খুব সুন্দর দেখেন সালোয়ার সিকোয়েন্সের কাজ করা থাকবে, এটার ভিতরে ওড়নাটা থাকবে।
এটার পাজামাটার নিচে সুন্দর সিকোয়েন্সের কাজ, ওড়না থাকছে ডিজিটাল প্রিন্টের। প্রাইস থাকছে চোদ্দশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, এটা একটা কালার।
এই একটা কালার
ওকে, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন, এটা গর্জিয়াসের মধ্যে এক হাজার টাকায় পেয়ে যাবেন।
মাত্র এক হাজার। গর্জিয়াস, পূজার জন্য স্পেশাল অফার।
এটার হাতাটাও কিন্তু কাজ করা আছে, স্টোন ওয়ার্ক। এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা হচ্ছে পাজামাটা।
সালোয়ার ওড়না তিনটা
সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে নিচে এরকম কাজ আছে, হাতাটা দেখ। এটা হচ্ছে পাজামা এবং এটা হচ্ছে ওড়নাটা।
কালার,
এটা হচ্ছে অলিভ কালার, ঠিক আছে?
এক হাজার টাকা,
এটা হচ্ছে নিচের অংশটা, পাজামা ওড়না। দাম হচ্ছে এক হাজার বারোশো টাকা।
এক হাজার।
মাত্র বারোশো টাকা, দুইটা কালার,
এটা হচ্ছে হাতার অংশটা, দুইটা কালার হবে। দেখেন
মাত্র বারোশো। প্রত্যেকটা সাইজ হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে।
প্রাইস হবে বারোশো ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ।
প্রাইসটা জেনে নেবেন।
এটা দেখেন
এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা,
গ্লাস ওয়ার্ক করা, এটার প্রাইস থাকবে এক হাজার টাকা।
মাত্র এক হাজার থাকবে,
এটা হচ্ছে পাজামা ওড়না, এই যে দেখেন এটা হচ্ছে সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের, এটা হচ্ছে হাত, এটা দেখেন ওড়না পাজামা, এটা দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, এক হাজার টাকা পাজামা এবং ওড়না।
এক হাজার টাকা, হাজার টাকা, মাত্র এক হাজার পারবেন এই প্রাইসে। একটা কালার, এক হাজার টাকা,
মাস্টার্ড কালারের মধ্যে নিচে এরকম ভারী করে কাজ করা, এটার প্রাইস হচ্ছে চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
এবং স্লিপটা দেখাই, দেখেন স্লিপটা দেখেছেন ভারী করে চড়া করে কাজ, এটা পাজামা, এটা হচ্ছে ওড়না।
চলো,
সুন্দর একটা কাজ, অল ওভার কাজের মধ্যে সবই কিন্তু চলছে পূজার অফারে।
এত গর্জিয়াস একটা জামা এক হাজার, গর্জিয়াসটা
পাজামা এবং ওড়না, এটা দেখেন, এই যে দেখেন, ওকে প্রাইস হচ্ছে অনলি এক হাজার টাকা।
এক হাজার থাকবে,
এটা হচ্ছে পাজামা এবং ওড়না, কালারটা সুন্দর, কাজটাও এখানে ভালো বোঝা যাচ্ছে। সাইজ ছিল ছত্রিশ থেকে ছেচল্লিশ, প্রাইস ছিল এক হাজার টাকা।
এক হাজার টাকা, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, ছেচল্লিশ পর্যন্ত এক হাজার টাকা।
এখানে কিছু ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইস ছিল, সাইজ ডিজাইনগুলো দেখে জেনে নেবেন। শান্তা টপস কালেকশন থেকে দেখিয়েছি। সব হচ্ছে চার বাই চুয়াত্তর, লিফটের হচ্ছে চার, সিঁড়ির পাঁচ, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ।
লিফটের চার, সিঁড়ি পাঁচতলা।